তাদের একটা দাবি হচ্ছে আগামীতে রাষ্ট্র সংস্কারে চব্বিশের গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য এবং আহত যোদ্ধাদের মতামত গ্রহণ করতে হবে। কেমনে? এখানে কি সবাই শিক্ষিত?
মোহাম্মদ ইউনূসের খেল খতম, কারণ মোহাম্মদ ইউনূসের টাইম ওভার হয়ে গেছে। মোহাম্মদ ইউনূস আর বোধহয় সরকারটা চালাতে পারবেন না। মোহাম্মদ ইউনূস নিজে বুঝতে পারছেন এবং ঘন ঘন বিদেশে যাচ্ছেন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় লবিং করছেন। আন্তর্জাতিক আদালতে মামলা, এই আন্তর্জাতিক আদালতে একজন নোবেল বিজয়ীর বিরুদ্ধে মামলা কতটা লজ্জাজনকের থেকেও বড় কথা কতটা ভয়ঙ্কর এটা। ইউনূসের সরকার অবৈধ, একদম নির্দিষ্টভাবে এই অবৈধ সরকারের আগে আওয়ামী লীগের একাধিক সদস্য বলেছে, এবার পেটিশনে অফিসিয়ালি অবৈধ একটি সরকার চালাচ্ছে, কারণ কি শেখ হাসিনা কোনোদিন রিজাইন করেনি। নির্দিষ্টভাবে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে, মোহাম্মদ ইউনূসকে কেন কাঠগড়ায় দাঁড় করানোটা প্রয়োজন, আন্তর্জাতিক আদালতে মোহাম্মদ ইউনূসকে কাঠগড়ায় দাঁড় করানোর প্রয়োজন একবার দেখে নেবো। শেখ হাসিনাকে যদি দাঁড় করানো যায়, শেখ হাসিনার বিরুদ্ধে যদি অভিযোগগুলো থাকে, মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কেন থাকবে না? মোহাম্মদ ইউনূস তো এই সমস্ত কিছু করেছেন বলে বাংলাদেশের মানুষ বলছেন। কোন বিপ্লবে গণহত্যা হয়? বিপ্লব স্বতঃস্ফূর্ত হয়, বিপ্লব ঠান্ডা মাথায় ষড়যন্ত্র করে হয় না। মোহাম্মদ ইউনূস আমেরিকায় দাঁড়িয়ে বলেছেন ষড়যন্ত্র করে ঠান্ডা মাথায় এই কনস্পিরেসিটা করা হয়েছে শেখ হাসিনার সরকারকে ফেলার জন্য। তার মানে এটা ষড়যন্ত্র, এটা
জয় বাংলা স্লোগান দিয়ে ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ সোলাইমান সেলিম বলেন, শেখ হাসিনা আবার আসবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রিয় দর্শক নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে যাচ্ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে ফেলেছেন, দেখেই হয়তো বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে আস্তে আস্তে। মূল যে শক্তিটা শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছিল, যাদেরকে চব্বিশের মুক্তিযোদ্ধা বলা হয়, তো সেই মুক্তিযোদ্ধারা দীর্ঘ একটা সময় প্রায় তিন মাস কারো চোখ হারিয়েছেন, কারো হাত, কারো পা, কারো বা পেটের এফোর উফোর বুলেটে ছিদ্র হয়ে গেছে, পর্যাপ্ত চিকিৎসা পাচ্ছেন না। তাদের দাবি, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার এই সরকারের উপদেষ্টারা। অনেকেই দামি দামি গাড়িতে ঘুরছেন, সম্মান পাচ্ছেন, অর্জন পাচ্ছেন, কিন্তু আমরা যাদের রক্তের উপর তোমরা বসে এই মার্সিডিজ বেঞ্জ চড়ছো, আমরা কি পাচ্ছি? গতকালকে আপনাদের খেয়াল থাকার কথা যে পঙ্গু হাসপাতালের সামনে আহত শিক্ষার্থীদের যেই মানে প্রটেস্ট ছিল গভীর রাতে, সেখান থেকে একটা মিটিং হওয়ার কথা ছিল আজকে সচিবালয়ে। সচিবালয়ের এই মিটিংয়ে যারা ভিডিও ফুটেজগুলো দেখেছেন, সার্জিস ছিল, হাসনাত ছিল, নাহিদ ছিল, আসিফ ছিল, মাহফুজ আলম ছিল, আরো উপদেষ্টারাও ছিলেন সেখানে বেশ কয়েকজন। কিন্তু আহত শিক্ষার্থীদের যে ভাষা, যে বক্তব্য, সেখানে শোষণ এবং বঞ্চনার কথাটা উঠে এসেছে। এর পাশাপাশি আহত এই মানে কি বলে চব্বিশের মুক্তিযোদ্ধা যারা দাবি করেন, তাদের মধ্য থেকে একজনকে উপদেষ্টা নিয়োগের এবার চাপ এসেছে।
এখন এইটা কখন ঘটছে? যখন আজকে আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত আপনার যে conference of Paris twenty nine শীর্ষক বৈশ্বিক জলবায়ু সম্মেলনে যোগদান শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা গতকালকে। আর এরই মাঝখানে দেশে চলছে এই অবস্থা। এর আগে তিনজন যে উপদেষ্টা নিয়োগ, একজন তো আগেই ছিলেন মোস্তফা সরোয়ার ফারুকী, ইভেন আকিজ গ্রুপের যিনি কর্ণধার একজন আছেন শেখ বশির। তো ফারুকী বরাবরই মোটামুটি একটা কি বলা হচ্ছে কৌশলী ভূমিকা পালন করেছেন। আর সেই কৌশলী ভূমিকায় হুট করে এসে চারটে স্ট্যাটাস দিয়া একজন উপদেষ্টা যদি হওয়া যায় তাহলে হিরো আলমের দোষ কি, এমনটা অনেকে দাবি করছেন। আর ফারুকীর উপদেষ্টা হওয়ার পরেই বেসিক্যালি নানান অঙ্গনে এটার প্রটেস্ট প্রতিবাদ চলছে। কিন্তু অন্তর্বর্তী সরকারের একজন খুবই গুরুত্বপূর্ণ মাস্টারমাইন্ড মাহফুজ, তিনি বলছেন যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে খুব শীঘ্রই তারা তাদের যোগ্যতা দক্ষতা প্রমাণ করবে, মানে তাদেরকে এই পদ থেকে অপসারণ করা হবে না। যদি রাস্তায় প্রটেস্ট করে সেটা আইন শৃঙ্খলা বাহিনী হয়তো মানে ব্যালেন্স করবে। তো প্রধান উপদেষ্টা দেশে আসার পরপরই এই বিষয়গুলোকে তিনি যখন ফেস করছেন, কোথাও না কোথাও এইভাবে যদি ধরেন কন্টিনিউ একটার পর একটা ঝামেলা, অন্তত যাদের টিমটা বা যাদের মানে মূল যে টিমটা আছে তাদের মধ্যে আবার দুইটা টিম দেখলাম। কেউ বলছে ভাই এরা তো আমাদের সাথে ছিল না, এরা কই থেকে আসছে, একটা গ্রুপ হাত মিলাই ফেলছে। আরেকটা গ্রুপ বলছে আমরা হচ্ছি প্রকৃত চব্বিশের মুক্তিযোদ্ধা, সো আমাদের কথাগুলো মানতে হবে। উপদেষ্টা পদ নিয়ে এখানে একটা বক্তব্য চলে আসলো হুট করে। এরপরে আমরা দেখলাম যে সাতটা দাবি তারা সরকারের কাছে রেখেছে। তো সাতটা দাবি অবশ্যই তারা পাও না, কারণ যারা এখন এই রাষ্ট্রের সর্বোচ্চ ফেসিলিটিস দিচ্ছে যাদের রক্তের উপরে, তারা এই ফেসিলিটিসগুলা অবশ্যই পাও না। এখন এই যে একের পর এক দাবি, ইভেন ডক্টর ইউনূসের সাথে খুবই সাংঘর্ষিক একটা পয়েন্ট হবে কি, দেখেন মুক্তিযুদ্ধ যেটা দাবি করছেন উনিশশো একাত্তর দুই হাজার চব্বিশ দুইটা আলাদা প্ল্যাটফর্ম। তো এখানে যদি সবার মতামত নিয়ে ডক্টর ইউনূস কাজ করতে চায়, তিনি তো ভাই কাজ করতে পারবেন না, তার একটা জগা খিচুড়ি হয়ে যাবে রাষ্ট্রের এই সংস্কার প্রক্রিয়া। গুরুত্বপূর্ণ অংশটা থেকে আমি শুরু করছি। তাদের একটা দাবি হচ্ছে আগামীতে রাষ্ট্র সংস্কারে চব্বিশের গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য এবং আহত যোদ্ধাদের মতামত গ্রহণ করতে হবে। কেমনে? এখানে কি সবাই শিক্ষিত? এই রাষ্ট্রকে পরিচালনা করার মতন মেধা যোগ্যতা কি তাদের আছে? খুবই সাংঘর্ষিক পয়েন্ট, তিনি অনেক কিছু ফেস করবেন। আরেকটা যেটা দাবি করছেন যৌক্তিক, যে দাবিগুলো হলো আহত যোদ্ধাদের অতি দ্রুত মন্ত্রী বা উপদেষ্টারা, হ্যাঁ মানে আমাদের এমপি মন্ত্রীরা যে সুযোগ সুবিধা নিয়ে যদি আহত হন তারা যেই মানের চিকিৎসা নিত সেই মানের চিকিৎসা তাদেরকে দিতে হবে। যারা আহত হয়ে নিজ খরচে চিকিৎসা করেছেন তাদের চিকিৎসা খরচ পরিশোধ করতে হবে। যৌক্তিক। গণঅভ্যুত্থানে শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের সম্মাননা কার্ডের মাধ্যমে একটি প্রজন্ম পর্যন্ত মাসিক ভাতা এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, যেমনটা শেখ হাসিনা সরকার মুক্তিযোদ্ধাদের জন্য করেছিলেন, বা এটা আগে থেকে চালু ছিল। আচ্ছা, এরপর বলা হচ্ছে যে আহত এবং শহীদ এবং আহত যোদ্ধাদের স্মৃতি ফাউন্ডেশন নামে জাদুঘর নির্মাণ করে প্রতি বছর পহেলা জুলাই হতে পাঁচ আগস্ট পর্যন্ত শহীদদের স্মরণে গণস্বাক্ষর কর্মসূচির আয়োজন করতে হবে। গণঅভ্যুত্থানে শহীদ হয়েছেন, আহত হয়ে যারা অঙ্গ হারিয়েছেন, একটি নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে তাদের মেডিকেল ফাইল তদন্ত করে কোনো ডাক্তার বা মেডিকেলের অবহেলার কারণ খুঁজে পেলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। দ্রুততম সময়ের মধ্যে গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তাদের সহযোগীদের বিচারের মাধ্যমে শাস্তি নিশ্চিত করে সেই সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। এটা আরো একটা সাংঘর্ষিক, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার আছেন এই সরকারটার আমার ধারণা যে এটা তারা আসলে করার মতন সক্ষমতা নেই। আওয়ামী লীগকে ব্যান করার জন্য আপাতত সরকার সম্ভবত এখানে ভাবছে না। তো আহতদের মধ্যে আপনার সমকালের যেই ইয়েটা আপনারা দেখছেন হেডিংটা, যে এই অভ্যুত্থানে আহতদের মধ্যে থেকে একজনকে উপদেষ্টা বা সহ উপদেষ্টা করারও দাবি উঠেছে। তবে এ নিয়ে রানিং যে উপদেষ্টারা আছেন তারা কোনো মন্তব্য দেননি। সচিবালয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে আহতদের সাথে ছয় উপদেষ্টার বৈঠকে এখানে আশি জন আহতদের সাথে সাড়ে চারটায় শুরু হয়ে প্রায় আড়াই ঘন্টা যাবৎ হট্টগোল, চিল্লাপাল্লা, মেজাজ গরম, এক গ্রুপ আরেক গ্রুপের সন্দিহান, বিশ্বাস অবিশ্বাসের দোলা খেলে গেছে কালকে সেখানে। এখন এই পরিস্থিতিগুলো গণমাধ্যমের বরাতে মানুষ দেখছে, দেখার পরে এগুলোতে কি হচ্ছে, বিভাজন হচ্ছে। আর এটার অবশ্যই পলিটিক্যাল ফায়দা বাংলাদেশ আওয়ামী লীগ নেবে, পলিটিক্যাল ফায়দা বিএনপিও নেবে, কারণ সমন্বয়করা যত দুর্বল হবে, অলরেডি জনপ্রিয়তা অনেক হারাই ফেলছে। ধরেন আজকে যদি বাংলাদেশে একটা স্মরণকালের বন্যা আবারও হয়, এই সমন্বয়করা যদি ঢাকা ইউনিভার্সিটি থেকে আবারও টিএসসিতে ত্রাণ কালেকশন করে, আমার ধারণা এক কোটি টাকা এদের হাতে কেউ দিবে না। এখন এই যে তিন মাসের মধ্যে এত পরিবর্তন কেন? জাস্ট এই জিনিসগুলো নিয়ে বিভিন্ন জায়গায় কমিটিকে গঠন করে সংঘর্ষ হচ্ছে, আহত হচ্ছে, একদল আরেক দলকে মারামারি করছে। আবার এরকম নানান অভ্যুত্থান যখন দেখছি আমরা বা এরকম বিদ্রোহের জায়গাগুলো দেখছি, এই আহত যারা আছে এদেরটা তো সঠিক, এদের পরিবার কিভাবে চলবে, উপদেষ্টারা ওরকম কোনো ব্যবস্থা নিচ্ছে না। এদের মধ্যে আবার কেউ কেউ কথা বলাও শুরু করেছে যে আপনারা মার্সিডিজ চড়ছেন, বিদেশে যাচ্ছেন, সেলফি তুলছেন, কেউ আইজিপির সাথে ঘুরছেন, কেউ টেলিভিশনে টকশো করছেন, তো আমাদের কথা তো ভাই আপনারা ভুলেই গেছেন। তাহলে কি এটা বলছিল আপনাদের ডাকে সাড়া দিয়ে সেই দিন আওয়ামী লীগ সরকার উৎখাতে রাজপথে দাঁড়ানো? এ নিয়ে আবার আওয়ামী লীগের নেতাকর্মীরা এটা নিয়ে আবার ধরেন তারাও তাদের রাজনীতি করছে যে সাধারণ ছাত্ররা বুঝে গেছে এই সমন্বয়করা তাদের রক্তের উপর দিয়ে পরিকল্পিতভাবে এখন তারা ক্ষমতার এনজয় করছে। আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এরকম নানান বক্তব্য দেওয়া হয়েছে। সেখানে আবার কেউ কেউ কাউন্টার করছেন, তোমাদের মুখ থেকে আমরা এগুলা শুনতে চাই না, আমরা আমরা ঠিক থাকতে হবে। হাসনাত সার্জিসটা বারবার বোঝানোর চেষ্টা করছে আমাদের মধ্যে বিভাজন হওয়া চলবে না। হাসনাত অনেক চেষ্টা করেছে ফুটবল খেলার, কান্না করার।
মোহাম্মদ ইউনূসের খেল খতম, কারণ মোহাম্মদ ইউনূসের টাইম ওভার হয়ে গেছে। মোহাম্মদ ইউনূস আর বোধহয় সরকারটা চালাতে পারবেন না। মোহাম্মদ ইউনূস নিজে বুঝতে পারছেন এবং ঘন ঘন বিদেশে যাচ্ছেন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় লবিং করছেন। আন্তর্জাতিক আদালতে মামলা, এই আন্তর্জাতিক আদালতে একজন নোবেল বিজয়ীর বিরুদ্ধে মামলা কতটা লজ্জাজনকের থেকেও বড় কথা কতটা ভয়ঙ্কর এটা। ইউনূসের সরকার অবৈধ, একদম নির্দিষ্টভাবে এই অবৈধ সরকার, এর আগে আওয়ামী লীগের একাধিক সদস্য বলেছে, এবার পেটিশনে অফিসিয়ালি অবৈধ একটি সরকার চালাচ্ছে, কারণ কি শেখ হাসিনা কোনোদিন রিজাইন করেনি, পদত্যাগ না করে শেখ হাসিনা চলে গেছে। আন্তর্জাতিক অপরাধ আদালতে খেলা শুরু, খেলাটা এবার বোধহয় সীমানা পেরিয়ে, বাংলাদেশ ভারতীয় উপমহাদেশের সীমানা পেরিয়ে একেবারে নেদারল্যান্ডে এই খেলাটা হবে, হেগ শহরে। গণহত্যা, হিন্দু বৌদ্ধ হত্যা, ভাবুন মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কি মারাত্মক সব অভিযোগ উঠছে। গণহত্যা, এই গণহত্যা নিয়ে আমাদের বুদ্ধিজীবীরা চুপ, হিন্দু বৌদ্ধ হত্যা, তাদের ঘর জ্বালিয়ে দেওয়া, এই সমস্ত কিছু নিয়ে চুপ। পনেরো হাজার আক্রান্ত ঘর ছাড়া আওয়ামী লীগের যারা সদস্যরা রয়েছেন তারা ঘর ছাড়া, নির্বাসিত, অনেকে অনেককে কুপিয়ে মেরে দেওয়া হয়েছে, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নিধন করা হয়েছে, একেবারে ধরে ধরে জবাই করা, প্রকাশ্য রাস্তায় বলা হচ্ছে হিন্দুদেরকে জবাই করা হবে, পুলিশকে জীবন্ত পুড়িয়ে খুন করা হয়েছে, সেই ছবি আমরা দেখিয়েছি, একেবারে জীবন্ত জ্বালিয়ে জ্বালিয়ে এক একটা থানা ধরা হয়েছে, পেট্রোল ঢালা হয়েছে, কেরোসিন ঢালা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ। আমি জানি না ওয়েস্টার্ন মিডিয়ার কেন এত প্রবলেম, আমি জানি না মিনমিনে মিডিয়া, আজও মিনমিনে মিডিয়া, আপনারা যারা কলকাতা থেকে দেখছেন, আপনারা যারা পশ্চিমবঙ্গ থেকে দেখছেন, গোটা বিশ্ব থেকে যারা বাঙালিরা দেখছেন, আমি এই চিৎকার করে চোখে চোখ রেখে এই কথাগুলো, মোহাম্মদ ইউনূসের খেল খতম কেন বলছি? মোহাম্মদ ইউনূস, যে মোহাম্মদ ইউনূস একেবারে পলিটিক্যাল নন এন্টিটি, অর্থাৎ পলিটিক্যালি রাজনৈতিকভাবে মোহাম্মদ ইউনূসের কোনো ক্রেডিবিলিটি নেই। মোহাম্মদ ইউনূসের বাল্যকালের বন্ধু বাংলাদেশি সংবাদ মাধ্যমে বলছেন টাকা দিয়ে মোহাম্মদ ইউনূস পুরস্কার কিনেছেন। মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে একাধিক ফ্রড, অর্থাৎ বিভিন্ন ধরনের জালিয়াতির মামলা, সেই মামলাগুলো রয়েছে, বিভিন্ন অভিযোগ রয়েছে। সেই মোহাম্মদ ইউনূসকে বাংলা অর্থাৎ সোনার বাংলাদেশের মাথায় বসিয়ে দেওয়া হলো কেন? কোনো একটা নির্দিষ্ট কারণ থাকবে। তার মধ্যে থেকে সবচেয়ে বড় কারণ ইউএস ডিপ স্টেটের হাত, অর্থাৎ কমলা হ্যারিস এবং জো বাইডেন তারা চেয়েছিল সরকার বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান এই সমস্ত জায়গায় বসে। ভারতে তারা পারেনি, ভারতে চেষ্টা হয়েছিল রাহুল গান্ধীকে একটা পুতুল হিসেবে বসিয়ে দিয়ে নরেন্দ্র মোদীর সরকারকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হওয়ার পরে বাংলাদেশে শেখ হাসিনার মতন একজন জননেত্রীকে তার সরকারকে ফেলে দিয়ে মোহাম্মদ ইউনূসের মতন একজন পুতুলকে বসিয়ে দেওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কতটা যুক্তিযুক্ত হয়েছে আমরা জানি না, কিন্তু এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের বোধহয় খেল খতম। কেন বলছি? কারণ মোহাম্মদ ইউনূসের আগে, এর আগে ইতিহাসের পাতায় যাদের যাদের নামে যুদ্ধ অপরাধী হিসেবে সাদ্দাম হুসেন হতে পারে, মুয়াম্মার গাদ্দাফি হতে পারে, আফ্রিকার একাধিক ডিক্টেটর হতে পারে, তাদের নামে যেভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই অপরাধ ট্রাইব্যুনালে যেভাবে মামলা হয়েছে, সেই মামলা হওয়ার পরে তাদের যে অবস্থা হয়েছিল, সারা বিশ্বের যারা সেনাবাহিনী রয়েছে তারা যেভাবে একত্রিত হয়ে সেই সরকারগুলোকে ফেলে দিয়েছিল, মোহাম্মদ ইউনূসের সরকার কি সেভাবে পড়তে চলেছে? আমি প্লাজমার মাধ্যমে Donald Trump এর প্রতিপক্ষ হিসেবে মোহাম্মদ ইউনূস যদি দাঁড়ান, মোহাম্মদ ইউনূস এখানে, Donald Trump ওখানে, আমি জানি না মোহাম্মদ ইউনূস এবং Donald Trump এর এই লড়াই, অসম লড়াইয়ে Donald Trump জিতবেন এটা তো সবাই জানে, কিন্তু কি ভয়ঙ্করভাবে হারবেন মোহাম্মদ ইউনূস ভগবানই জানে। এরপরে আমি নির্দিষ্টভাবে দেখানোর চেষ্টা করব খেল খতম যে হয়েছে, কেন এই কথাটা বলছি। যারা অভিযোগটা করেছেন, অর্থাৎ বাংলাদেশের নাগরিক, আওয়ামী লীগের সদস্য এবং নেতা কর্মী যারা রয়েছেন, বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাকর্মী যারা নিজেরাও নির্বাসিত, তারা অনলাইনে এই অভিযোগটা করেছেন আন্তর্জাতিক আদালতে। এর আগে আন্তর্জাতিক আদালতে আমরা দেখেছি লিবিয়া, সিরিয়া, একাধিক আফ্রিকান কান্ট্রি, উগান্ডা, রুয়ান্ডা, যে ভয়ঙ্কর হিংসার ঘটনা রুয়ান্ডাতে হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছিল, ক্যাম্বোডিয়া, এই সমস্ত জায়গাতে যে যে ডিক্টেটর ছিল তার এগেনস্টে আন্তর্জাতিক আদালতে মামলা করা হয়েছে। এবং এই ডিক্টেটর, এবার কি বলার সময় এসেছে, ডিক্টেটর স্বৈরাচারী শাসক মোহাম্মদ ইউনূস, বলার সময় এসেছে। আপনারা বলুন, লিখুন, ময়ূখকে এই মুহূর্তে জানান, ডক্টর ইউনূস তার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে কি কারণে মামলা করা হয়েছে একবার শুনবো।
ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে যারা মানবতা মানবতা লঙ্ঘনকারী, মানবতা বিরোধী কাজের সাথে জড়িত বাংলাদেশে, এবং বিশেষ করে আমি একজন ভিকটিম, আমার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং আমি নির্বাচিত মেয়র, আমাকে সেখান থেকে তার জোর করে সরিয়ে দিয়েছে। যেহেতু বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে কোনো বিচার চাওয়ার চাওয়ার জায়গা নেই, আমরা আইসিটিতে মামলা করেছি এবং আমি এটাকে প্রথম, আমার মনে হয় আমি প্রথম শুরু করলাম এবং আমরা আশা করছি আমাদের ব্যারিস্টার নিঝুম মজুমদার এবং ব্যারিস্টার মঞ্জু সহ আমাদের যারা শান্ত সহ যারা কাজ করছেন আমাদের ব্যারিস্টার সাহেবরা, তো তারা ওনারা এটার উদ্যোগ নিয়েছেন। প্রায় পনেরো হাজার মানে ভিকটিম আছেন যারা আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালে তারা মামলা করবে।
নির্দিষ্টভাবে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে, মোহাম্মদ ইউনূসকে কেন কাঠগড়ায় দাঁড় করানোটা প্রয়োজন, আন্তর্জাতিক আদালতে মোহাম্মদ ইউনূসকে কাঠগড়ায় দাঁড় করানোর প্রয়োজন একবার দেখে নেবো। শেখ হাসিনাকে যদি দাঁড় করানো যায়, শেখ হাসিনার বিরুদ্ধে যদি অভিযোগগুলো থাকে, মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কেন থাকবে না? মোহাম্মদ ইউনূস তো এই সমস্ত কিছু করেছেন বলে বাংলাদেশের মানুষ বলছেন। মোহাম্মদ ইউনূস করেছেন কি করেননি লিখুন। পুলিশ কর্মীদের নির্মম হত্যার অভিযোগ কারা করেছে? যারা করেছে তাদের মাথার উপরে এখন মোহাম্মদ ইউনূস বসে রয়েছে। মানবতা বিরোধী অপরাধের অভিযোগ, Human Rights Council, Human Rights Commission, human rights activist, তারা কোথায়? তারা দেখতে পাচ্ছে না বাংলাদেশে কি হচ্ছে? মহিলাদের ধর্ষণের অভিযোগ, একের পর এক অভিযোগ, সেই অভিযোগগুলো প্রমাণিত হলে মোহাম্মদ ইউনূসের কি সরকারে থাকা উচিত?
দেশ ছাড়তে বাধ্য করার অভিযোগ, একের পর এক নেতা কর্মী, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে, দেশের সম্পদ নষ্ট করার অভিযোগ, কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে এবং সেটা বুক চিতিয়ে চোখে চোখ রেখে তারা বলার চেষ্টা করছে আমরা মেট্রো পুড়িয়েছি, আমরা পুলিশ মেরেছি, আমরা গণহত্যা করেছি এবং এই সমস্ত কিছু করেছি আমরা, কারণ অত বড় বিপ্লবের প্রয়োজনীয়তা ছিল। গণহত্যা বিপ্লব স্বতঃস্ফূর্ত হয়, বিপ্লব ঠান্ডা মাথায় ষড়যন্ত্র করে হয় না। মোহাম্মদ ইউনূস আমেরিকায় দাঁড়িয়ে বলেছেন ষড়যন্ত্র করে ঠান্ডা মাথায় এই কনস্পিরেসিটা করা হয়েছে শেখ হাসিনা সরকারকে ফেলার জন্য। তার মানে এটা ষড়যন্ত্র, এটা বিপ্লব নয়। মোহাম্মদ ইউনূস আসলে যে কাজটা কঙ্গোতে হয়েছে, যে কাজটা উগান্ডাতে হয়েছে, যে কাজটা
জয় বাংলা স্লোগান দিয়ে ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ সোলাইমান সেলিম বলেন, শেখ হাসিনা আবার আসবেন। চোদ্দ November Dhaka chief metropolitan magistrate আদালতে তোলার সময় ওই স্লোগান দেন তিনি। এর আগে গত বুধবার গভীর রাতে রাজধানীর গুলশানের একটি বাসা থেকে সোলাইমান সেলিমকে গ্রেপ্তার করে চকবাজার থানা পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মোহাম্মদ রাকিব হাওলাদারকে গুলি করে হত্যার মামলায় সোলাইমান সেলিমের দশ দিনের রিমান্ড আবেদন করেন তদন্ত কর্মকর্তা চকবাজার মডেল থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ আবুল খায়ের। রিমান্ড শুনানিতে সোলাইমান সেলিমকে ইজলাসে তোলা হয়। ওঠানোর সময় জয় বাংলা স্লোগান দেন। আদালত থেকে নামার সময় সাংবাদিকদের উদ্দেশ্য করে সোলাইমান বলেন, শেখ হাসিনা আবার আসবে। জানা যায়, গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সোলাইমান সেলিম গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে ছিলেন। সোলাইমান সেলিম দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো ঢাকা সাত আসনের সংসদ সদস্য হন। তার পিতা সাবেক সংসদ সদস্য হাজী সেলিমও বর্তমানে কারাগারে আছেন। মামলার অভিযোগে বলা হয়, গত পাঁচ আগস্ট সকালে চানখারপুল মোড়ে আন্দোলনরত বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে নির্বিচারে গুলি বর্ষণ ও এলোপাতাড়ি ককটেল বিস্ফোরণ ঘটায়। এ সময় আওয়ামী লীগের
দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী সময়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।